আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণি বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা স্পাইসি এক্সপ্রেশন শিখবো। So let's get started. তো আমরা এখানে দেখতে পাচ্ছি you must husband your money, এর মানে কি কি হতে পারে? তোমরা সবাই একটু কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। Okay, you must husband your money কি হতে পারে? হাজব্যান্ড এটা নাউন হিসেবে ব্যবহার হতে পারে, ভার্ব হিসেবেও ব্যবহার হতে পারে। তো এই সেন্টেন্সে এটা ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। You must husband your money, এর মানে হচ্ছে তুমি তোমার টাকা পয়সা বুঝে শুনে খরচ করো। তোমার যে বন্ধু, তোমার যে বান্ধবী টাকা বুঝে শুনে খরচ করে না, তাকে তুমি বলতে পারো you must husband your money Mitu, you must husband your money Maria. তাহলে you must husband your money এর মানে হচ্ছে তোমার যে বন্ধু বান্ধবী টাকা বুঝে শুনে খরচ করে না, বা যে কেউ টাকা বুঝে শুনে খরচ করে না, তাকে তুমি বলতে পারো you must husband your money. That means তুমি তোমার টাকা পয়সা বুঝে শুনে খরচ করো।